জমে উঠেছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি।
বেশি জলে চাপ হলে ড্রেনের জলটা ঘরের ভিতরে ঢুকে যাচ্ছিল, হয়ে যাবে আশা করছি, আমাকে অ্যাসুরেন্স দিয়েছেন।
সমস্যা আমার ঘরের মেঝে ড্রেনের তলায় চলে যাবে।
যে ড্রেনটা আছে সেটা উঠে গেছে, মেন ড্রেনের জল আমাদের দিকে ঘুরিয়ে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, হবে, আশা আছে।
আর পাড়াতে কোনো সমস্যা রয়েছে?
আমি এসেছি লক্ষ্মী ভান্ডারের একটা করতে।
পাড়ার মানুষ সরাসরি নিজেদের অভাব অভিযোগের কথা সরকারি আধিকারিকদের উপস্থিতিতে তুলে ধরছেন। WBSRD এর চেয়ারম্যান অনুব্রত মণ্ডল থেকে শুরু করে পাড়ার কাউন্সিলর, পৌরমাতা, মন্ত্রীর কাছে।
ড্রেনের যে কভারটা আমার দরকার।
ড্রেনের কভার।
গ্রাম থেকে শহর পাড়ায় সমাধান প্রকল্পে উপচে পড়ছে ভিড় শিবিরে। এদিন সেই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের কর্মসূচি ছিল বোলপুর 14 নম্বর ওয়ার্ডে। উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর অমিত মুখার্জি, মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, পৌরমাতা পর্ণা ঘোষ, উপপৌরপতি ওমর শেখ, ডেপুটি কালেক্টর নির্মিতা সাহা সহ বিশিষ্টজনেরা। 14 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা সম্মানীয় বিশিষ্ট জনদের উপস্থিতিতে তাদের অভাব অভিযোগের কথা তুলে ধরলেন পাড়ার সমাধান শিবিরে। কি আশ্বাস মিলল, চলুন সবটাই দেখব।
আমার নিবেদন আমি করলাম, আপনারা আমি আমার অসুবিধা হয় সে কথা বলেছি।
আমরা আমরা সমস্ত লিপিবদ্ধ করা হলো সমস্যাগুলো।
সামনে যে ড্রেনটা আছে সেটা উঠে গেছে, মেন ড্রেনের জল আমাদের দিকে ঘুরিয়ে ঢুকে যাচ্ছে। ওইটাকে একটু গর্ত করে সেন্ট্রাল ড্রেন করে দিলে তাহলে চারটে ফ্যামিলির জল ঠিকঠাক ডাউন লেভেলে চলে যাবে।
ড্রেন মেরামত।
হাইড্রেনের সামনে রামকৃষ্ণ রোড, হাইড্রেনে আমার বাড়ি। সেই হাইড্রেন 1997 সালে নির্মাণ হয়। উনি যে করেছিলেন এখন স্বর্গীয় শ্যামসুন্দর কুমার, এখন সেটা ক্র্যাক বা হেলে গেছে, তা তার জন্য ওটা নির্মাণ করার জন্য আমার এই বক্তব্য।
কি অভিযোগ নিয়ে এসেছিলেন?
আমি এসেছি লক্ষ্মী ভান্ডারের একটা করতে।
আচ্ছা,
ভালোই সাড়া পাচ্ছি, আশা করছি হচ্ছে যখন, আশা করছি হয়ে যাবে এবারে এটা।
এবং এই প্রকল্পটা একটা যুগান্তকারী প্রকল্প। সারা ভারতবর্ষে সমস্ত রাজ্য আজকে চিন্তা ভাবনা শুরু করেছে যে মমতা ব্যানার্জি যেভাবে একের পর এক মানুষের জন্য প্রকল্প করেন, মানুষের মধ্যে মেশেন, তারা চিন্তা ভাবনা করছে যে আমাদেরও এইভাবে করতে হবে।
থাকি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় সাধারণ মানুষের কথা ভেবে থাকেন। এ যাবৎকাল আর অন্য কেউ ভেবেছেন কিনা সেটা ভেবে দেখতে হবে। আমার তো মনে হয় না যে এমন করে কেউ ভাবেন, এসব ভাবনা তার মাথাতেই আসেন। তো আমি সবসময় সব কর্মসূচিতে গিয়ে ওনাকে প্রথম নমস্কার জানাই। বিশেষ করে আমরা মহিলারা, এ তো সবার জানা যে কিভাবে সমস্ত রকম সুযোগ সুবিধা পাচ্ছি। আমরা যে সবাই সরকারি চাকরি করব তা তো নয়, কিন্তু উনি কিন্তু সবসময় ভেবে চলেছেন যে হ্যাঁ, একটা মহিলা কিভাবে স্বনির্ভর হতে পারেন। তো সেক্ষেত্রে সাধারণ মানুষের প্রচুর উত্তেজনা এবং তারা খুবই খুশি যে আমরা আমাদের সমস্যা সবার সামনে বলতে পারছি। এমন তো হয় যে আমার কিছু বলার আছে, আমি কিছু বলতে চাই কিন্তু আমি বলতে পারছি না, বা কাকে বলবো সেরকম সঠিক জায়গাও পাচ্ছি না। তো এটা কিন্তু মানুষ পেরেছে। যতগুলো ক্যাম্প হয়েছে আমি প্রতিটা ক্যাম্পে গেছি এবং লক্ষ্য করে দেখেছি যে তাদের মনের কথা খুলে তারা বলতে পেরেছেন যে হ্যাঁ, এখান থেকে এই পর্যন্ত আমার ড্রেন চাই, আমার হয়তো অঙ্গনওয়াড়ি ছাদটা ঠিক নেই, আমাকে ঠিক করে দিন, আমার লাইটটা এখানে জ্বলছে না। এই যে একটা স্বতঃস্ফূর্তভাবে সবার সামনে কথাটা তুলে ধরা, এটা মানুষের প্রচণ্ড সাড়া পেয়ে ফেলেছে এবং সবাই বলেছে হ্যাঁ দিদি, আপনি যেমন করে ভাবেন এমন করে কেউই ভাবে না। বাকি প্রকল্পের কথা তো রয়েছেই আমাদের সবার জানা।
সবারই একটা ইচ্ছা থাকে যে আমাদের পাড়া আমাদের সমাধানে আমরা সরাসরি পৌর মাতাকে আমাদের অভিযোগ জানাবো। যেখানে কাউন্সিলরও রয়েছে, সেখানে দেখা যাচ্ছে আপনি যেখানে পৌঁছচ্ছেন সেখানে হুমড়ি খেয়ে সবাই আপনার কাছে উপস্থিত হয়ে বলছেন। দেখতে পেলাম সেই ছবিটা আপনার কাছে। এটা এই জিনিসটা কেন?
না, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমি তো খুবই সাধারণ মানুষ এবং খুবই সাধারণ পরিবারের মেয়ে, যে কারণে হয়তো সাধারণ মানুষ কোনো দ্বিধাবোধ না করেই আমার কাছ পর্যন্ত পৌঁছে যায়। ভাবে হয়তো হ্যাঁ, এই মানুষটাকে বলা যেতে পারে। দেখুন, হয়তো হাইফাই ব্যাপার থাকলে আমাদের মতো সাধারণ মানুষ সেখানে যেতে একটু ঠক্কর খায় বা একটু সংকোচ বোধ করি যে তাই তো যাব বলবো। তো আমার মনে হয় যে যেহেতু আমরা সাধারণ মানুষ, সাধারণ মানুষের সঙ্গে মিশে যেতে ওই জন্যই সহজ হয়, তাদেরও বলতে সহজ হয় যে হ্যাঁ, আমি এই অসুবিধার সম্মুখীন হয়েছি। আমিও আমার তরফ থেকে চেষ্টা করি যে কি করে আমাদের টিম নিয়ে, যে সমস্ত টিম রয়েছে তাদেরকে নিয়ে তার সমস্যা কিছুটা হলেও হয়তো সমাধান করতে পারবো, এটা সবসময় মাথায় রাখার চেষ্টা করি।
এই সমস্যা আপনার ওয়ার্ডের যে সমস্যাগুলোর কথা উঠে এলো, এগুলো নিয়ে কি বলবেন?
না, এই সমস্যাগুলো তো ছোটোখাটো সমস্যা, রাস্তা সংস্কার, ড্রেন সংস্কার, পৌরসভা অনেক কাজ করে দিয়েছে বা কাজ হচ্ছে আরও। তো লোকে মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, উনি চাইছেন যে যে ছোটোখাটো কাজ যেগুলো আছে সেগুলোও যেন এর মধ্যে হয়ে যায়।
এই অভিযোগ, এইগুলো আসছে, সেগুলো সব থেকে কোনটা বেশি আসছে?
বেশি ড্রেন নিয়ে আসছে আমাদের ওয়ার্ডে। ড্রেন নিয়ে, রাস্তা বা লাইট নিয়ে কোনো প্রবলেম নেই, ড্রেনটাই বেশি প্রবলেম। কারণ এই পাড়াটা তো পুরনো পাড়া, ন্যাচারালি বাড়িগুলো নিচে হয়ে গেছে, ড্রেনটা উপরে হয়ে গেছে, নতুন ড্রেন হয়েছে, এই জন্যই প্রবলেমটা হচ্ছে। এটা আশা করছি কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
দীর্ঘ 5 যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে বনফুল caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।